হাই গাইস, সবাই কেমন আছেন? তো আমাদের ছিল আজ ছুটির দিন, তাই আমরা বাসায় পেয়ে কী কী করলাম, দুষ্টামি ফাজলাম কি, তাই দেখতে থাকুন। আসলে আমার শাড়ি আমি কখনো পরিনি, আমার কাছে থ্রি পিস আমার কাছে বেশি একটা ভালো লাগে। জানি না আমার থ্রি পিস পরলে কেমন লাগে কি জানি না, কারণ আমি ভয়েস দিতেছি ছোট ছোট করে, কারণ মানুষ সবাই ঘুমাইতেছে, আমি সজাগ হয়ে গেছি। তাই ভাবলাম তাহলে আমি একটা ভিডিও বানাই, কাজে লাগবে। আসলে আমাকে কালো জিনিসে কেমন লাগে অবশ্য আমাকে জানাবেন, কালো জিনিস আমাকে কীরকমের ভালো লাগে। আসলে কথা কি, মানুষের মন মানসিকতা যদি ভালো লাগে যে কোনো জিনিস করতেও ভালো লাগে। হয়তো জানি না আমার ভয়েসটা হয়তো ক্লিয়ার হইতেছে না, কারণ ছোট ছোট করে কথা বলতেছি, কারণ সবাই ঘুমাইতেছে তো তার জন্য। হয়তো আবার আপনারা বলবেন অনেক কিছু, তাই আমি বইলা দিলাম। আসলে ছুটির দিনটা সবারই ভালো লাগে, কার না ভালো লাগে বলেন। তাই বৃহস্পতিবার দিন রাত্রে বান্ধবীর বাসায় যাইয়া অনেক দুষ্টামি ফাজলামি করলাম। বান্ধবীও একা, আমিও একা। তাই বান্ধবী রান্না বান্না করতেছে আর আমি এই ফাঁকে বইয়া কাপড় চোপড় পইরা দুষ্টামি করতেছি। আসলে বান্ধবীর বাসাটা সেরকমই লাগে, অনেক ভালো লাগছে আমার কাছে, কারণ যে ভিডিওর যে ইগুলো অনেক সুন্দর ওঠে, মানে মনে হয় কি ভিডিওগুলো এডিট করছে, আসলে কিন্তু কোনো ভিডিও এডিট করা না। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক।